Everyone, welcome back. পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বিষয় মডেল কোশ্চেনে ইতিমধ্যে শূন্যস্থানের চ পর্যন্ত আলোচনা করা হয়েছে। শূন্যস্থানের বাকি অংশ নিয়ে আলোচনা করব। দেখা যায় ছ নম্বরে কি রয়েছে, সামান্তরিক বিপরীত কোণগুলো ও বিপরীত বাহুগুলো পরস্পর। এখানে কি হবে শূন্যস্থানে দেখো, সামান্তরিকের বিপরীত বাহুগুলো ও কোণগুলো পরস্পর। দেখা যায় এক কেজি তিনশো বিরাশি গ্রামে এখানে শূন্যস্থানে কত হেক্টোগ্রাম হবে? দেখা যায় প্রথমে এক কেজি তিনশো বিরাশি গ্রামকে প্রথমে গ্রামে আনতে হবে, অর্থাৎ এক হাজার তিনশো বিরাশি গ্রাম। তো এক এক হাজার তিনশো বিরাশি গ্রামকে এবার এক কেজিতে জানি এক হাজার গ্রাম, কিন্তু এক হেক্টোগ্রামে একশো গ্রাম, এক হেক্টোগ্রামে একশো গ্রাম। তাহলে এই এক হাজার তিনশো বিরাশিকে একশো দ্বারা ভাগ করতে হবে, তাহলে আসবে কত দেখা যায় তেরো দশমিক বিরাশি গ্রাম। আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে আয়তগুলোর আয়তক্ষেত্রগুলোর পরস্পরের মাঝে কোনো ড্যাশ থাকবে না, এখানে উত্তর হবে ফাঁকা থাকবে না। ভবিষ্যতে দুরারোগ্য ব্যাধির নতুন নতুন ঔষধ তৈরিতে কম্পিউটার সাহায্য করে, এখানে হবে ঔষধ। এরপর তিন নম্বরে নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও। এখানে দেখা যায় এখানে বারোটি প্রশ্ন থাকবে, এখান থেকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন ক, গড় কাকে বলে? রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় সেটা হলো গড়। এরপর খ, একুশ শূন্য এগারো ও চার সংখ্যাগুলোর গড় কত? এখানে একুশ শূন্য এগারো এবং চার যোগ করতে হবে। প্রথমে যোগ করলে আসে ছত্রিশ, তো ছত্রিশকে চার দ্বারা ভাগ করলে চার নং ছত্রিশ। গ, ছয়টি বইয়ের মোট ওজন নয়শো চুয়ান্ন গ্রাম, তাহলে গড় ওজন কত গ্রাম? তাহলে ছয়টি বইয়ের মোট ওজন নয়শো চুয়ান্ন গ্রাম, এখানে নয়শো চুয়ান্ন গ্রামকে ছয় দ্বারা ভাগ করলে আসে কত? দেখো নয়শো চুয়ান্ন গ্রাম ভাগ ছয়, তাহলে ছয় অক্ষে ছয় একবার, এখানে থাকে তিন পঁয়ত্রিশ, তাহলে পাঁচ ছক তিরিশ, তাহলে দেখা যায় এরপর থাকবে চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন। তিনশো টাকার একশো পঞ্চাশ পার্সেন্ট, তিনশো টাকাকে একশো পঞ্চাশ পার্সেন্ট করলে চারশো পঞ্চাশ টাকা। বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট অর্থ একশো টাকায় এক বছরের মুনাফা দশ টাকা। দুই দশমিক পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ব্যাস হলো দুই দশমিক পাঁচ গুণ দুই, তাহলে পাঁচ সেন্টিমিটার। লাভ ক্ষতি কিসের উপর নির্ভর করবে? লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর নির্ভর করবে। এরপর পরের প্রশ্নটি হলো জনসংখ্যার ঘনত্ব নির্ণয়ের সূত্রটি লিখো। তো জনসংখ্যা ঘনত্ব নির্ণয়ের সূত্র হলো মোট জনসংখ্যা ভাগ আয়তন, এখানে মোট জনসংখ্যা ভাগ আয়তন।
দু হাজার চব্বিশ সালটি কি অধিবর্ষ? যেহেতু দু হাজার চব্বিশ সাল চার দ্বারা নিঃশেষে বিভাজ্য, সুতরাং দু হাজার চব্বিশ সাল ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে, অতএব দু হাজার চব্বিশ সাল হলো অধিবর্ষ। ইও এক হেক্টরে কত এয়ার? এক হেক্টরে একশো এয়ার। এক মেট্রিক টনে কত কেজি? এক মেট্রিক টনে এক হাজার কেজি। ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হল ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। বাংলা সালের ভাদ্র মাসের দিনের সংখ্যা কত? একত্রিশ দিনে। বাংলা সালের ভাদ্র মাস একত্রিশ দিনে। রাত দশটা পনেরো মিনিট চব্বিশ ঘন্টা সময়সূচিতে প্রকাশ করো। রাত দশটা পনেরো মিনিট, এখানে বারো যোগ করলে হয় বাইশটা পনেরো। দু হাজার বিশ সালটি কোন শতাব্দী? দু হাজার একুশ শতাব্দী। এক ঘন্টায় কত সেকেন্ড? এক ঘন্টায় ছত্রিশশো সেকেন্ড। আধুনিক যুগকে কিসের যুগ বলা হয়? আধুনিক যুগকে কম্পিউটারের যুগ বলা হয়। কম্পিউটার একটি আউটপুট ডিভাইসের নাম মনিটর, প্রিন্টার। একটি সচল ক্যালকুলেটরে তিরিশ যোগ সাত সমান সাতত্রিশ হিসাবটি করতে কয়টি বোতাম চাপতে হয়? এখানে তাহলে একটি সচল ক্যালকুলেটরে পাঁচটি বোতাম। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বড় প্রশ্ন রয়েছে, সাত, নয় ও তেরো নং প্রশ্ন সহ যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে পাঁচ দশকে পঞ্চাশ নম্বর, এখানে তেরোটি প্রশ্ন থাকবে, এর মধ্য থেকে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এক নম্বর প্রশ্ন, একটি বক্সের বিশটি আপেলের মধ্যে তিনটি ওজন মেপে যথাক্রমে তিনশো পঁয়ত্রিশ গ্রাম, তিনশো বিশ গ্রাম, তিনশো একাত্তর গ্রাম পাওয়া গেল। তাহলে আপেল তিনটির গড় ওজন কত? এখানে প্রথমে যে কাজটি করতে হবে, এই তিনটি আপেল যোগ করতে হবে। তো তিনটি আপেল যোগ করলে তিনটি আপেল যোগফল হবে এক হাজার ছাব্বিশ গ্রাম। এখানে তিন দ্বারা ভাগ করলে কত? দেখো তিনশো বিয়াল্লিশ গ্রাম। এবার গড় ওজনের ভিত্তিতে বিশটি আপেলের মোট ওজন নির্ণয় করতে হবে কিভাবে? দেখো একটি আপেলের গড় ওজন হলো তিনশো বিয়াল্লিশ, তাহলে বিশটি আপেলের মোট ওজন তিনশো বিয়াল্লিশ গুণ বিশ। তো এখানে তোমরা উত্তর লিখে দেবে। আমি কিভাবে তোমরা সমাধান করবে সেটা বলবো। এখানে আমি সম্পূর্ণ সমাধান দেখাতে পারছি না যেহেতু সময়ের স্বল্পতার কারণে। এখানে দুই নং, সোহেল এবং হামিদা বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় পরীক্ষায় প্রাপ্ত নম্বর দেওয়া আছে। প্রত্যেকে গড় গড় নম্বর ক নির্ণয় করে এবং দুজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে। তো গড় নম্বর নির্ণয় করতে হলে কি করতে হবে? সোহেলের মোট নম্বর, এখানে এই যে পাঁচটা বিষয় মোট নম্বর যোগ করতে হবে, যোগ করে পাঁচ দ্বারা ভাগ করলে গড় নম্বর পাওয়া যাবে। আবার হামিদার দেখা যায় পাঁচটি বিষয়, এখানে পাঁচটি বিষয় যোগ করার পর পাঁচ দ্বারা ভাগ করলে গড় নম্বর পাওয়া যাবে। এর মধ্যে হামিদা এই ভালো করেছে, অর্থাৎ হামিদা গড় নম্বর বেশি পেয়েছে। এরপর দেখো তিন নং এ সোনাপুর গ্রামে মোট জনসংখ্যা বারোশো আশি জন, তাদের মধ্যে আশি পার্সেন্ট লোক শিক্ষিত। ওই গ্রামে শিক্ষিত লোকের সংখ্যা কত? এক্ষেত্রে দেখো শিক্ষিত লোকের সংখ্যা বের করতে হলে বারোশো আশি এর আশি পার্সেন্ট, অর্থাৎ বারোশো আশি এর একশোর মধ্যে আশি জন। এটা তোমরা যদি এখানে কাটাকাটি করো তাহলে উত্তর পেয়ে যাবে। এরপর চার, বার্ষিক পনেরো পার্সেন্ট মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর ষোলোশো আশি টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত টাকা ছিল? তো এখানে যে মুনাফার বার্ষিক মুনাফা, এখানে আসলের সূত্র বের করতে হবে। তাহলে আসলের সূত্রটি কি? দেখো আসলের সূত্র হলো আসল সমান সমান বার্ষিক মুনাফা গুণ একশো, এখানে নিচে আসবে বার্ষিক মুনাফার হার গুণ সময়। এরপর এখানে পাঁচ নম্বর রয়েছে একজন বিক্রেতা, দেখো এখানে পাঁচ নম্বরে রয়েছে একজন বিক্রেতার কৃষকের কাছ থেকে এক জুড়ি সবজি কিনে চল্লিশ পার্সেন্ট লাভে ছ হাজার তিনশো টাকায় বিক্রয় করলো, সবজির ক্রয় মূল্য কত টাকা? তো এক্ষেত্রে কি করতে হবে, এখানে ছ হাজার তিনশো এর চল্লিশ পার্সেন্ট বের করতে হবে, অর্থাৎ সবজির ক্রয় মূল্য বের করতে হবে কিভাবে। দেখা যায় যেহেতু চল্লিশ পার্সেন্ট লাভে বিক্রি করা হয়েছে, তো চল্লিশ পার্সেন্ট লাভে বিক্রি করলে আসবে একশো, বিক্রয় মূল্য আসবে একশো চল্লিশ টাকা। তাহলে এখানে বিক্রয় মূল্য একশো চল্লিশ টাকা হলে ক্রয় মূল্য হবে একশো টাকা এবং এক টাকা হলে কম, এরপর ছয় হাজার তিনশো টাকা হলে হবে দেখা যায় ছ হাজার তিনশো গুণ হচ্ছে দুই দশমিক পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করে অঙ্কিত বৃত্তের তিনটি বৈশিষ্ট্য লিখো। এখানে দেখা যায় দুই দশমিক পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বলা হয়েছে, অর্থাৎ এর ব্যাস হবে পাঁচ সেন্টিমিটার। এরপর একটি ত্রিভুজের উচ্চতা শূন্য দশমিক আট কিলোমিটার, এর ক্ষেত্রফল এক দশমিক দুই বর্গ কিলোমিটারের ভূমি কত কিলোমিটার? এক্ষেত্রে এই যে অঙ্কটি কীভাবে করবে, ত্রিভুজের ভূমির সূত্র হলো ক্ষেত্রফল ভাগ উচ্চতা গুণ দুই। তো এইভাবে এটা যদি করা হয় তা এক দশমিক পাঁচ। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো আট নংয়ে রয়েছে তিন সেন্টিমিটার ও পাঁচ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করো এবং অঙ্কিত সামান্তরিকের তিনটি বৈশিষ্ট্য লেখো। তো এখানে একটি তিন সেন্টিমিটার, এখানে ভূমি থাকবে পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা থাকবে তিন সেন্টিমিটার। একটি সামান্তরিক অঙ্কন করতে হবে এবং অঙ্কিত সামান্তরিকের তিনটি বৈশিষ্ট্য লিখতে হবে। এরপর নয় নং এসে জালাল সাহেব বাজারে গিয়ে চার দশমিক পাঁচ কেজি চাল, নয় হেক্টোগ্রাম সবজি, একুশশো গ্রাম মাছ কিনলেন। তিনি মোট কত কেজি বাজার করলেন? এক্ষেত্রে এই যে যে চাল কিনলেন চার দশমিক পাঁচ কেজি এবং সবজি কিনলেন দেখা যায় এখানে নয় হেক্টোগ্রাম অর্থাৎ শূন্য দশমিক নয় কেজি। আবার এখানে একুশশো গ্রাম মাছ কিনলেন মানে দুই দশমিক এক কেজি মাছ কিনলেন। তিনি মোট কত কেজি বাজার করলেন এটা যোগ করলে এখানে কত কেজি বাজার করলেন সেটা পাওয়া যাবে। দশ নং রয়েছে একটি আয়তক্ষেত্রে ধান ক্ষেতের প্রস্থ সাতশো পঞ্চাশ মিটার, দৈর্ঘ্য বারোশো মিটার এবং ধান ক্ষেতটির ক্ষেত্রফল কত হেক্টর? এখানে প্রথমে যে কাজটি করতে হবে যে আয়তকার ধান ক্ষেতের ক্ষেত্রফল বের করতে হলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এখানে সাতশো পঞ্চাশ গুণ বারোশো, তাহলে বারোশো আর সাতশো পঞ্চাশ গুণ করলে হয় যেটা হবে সেখানে বর্গমিটারে উত্তর আসবে। এবং এইখানে দেখা তো আমরা জানি এক হাজার এক হেক্টর হেক্টরে দশ হাজার বর্গমিটার। এখানে এই যে ধান ক্ষেতের ক্ষেত্রফল যা বের হবে তাকে দশ হাজার দ্বারা ভাগ করতে হবে। পর এগারো নম্বর রয়েছে শ্রীপুর গ্রামের আয়তন পঞ্চাশ বর্গ কিলোমিটার এবং লোক সংখ্যা পাঁচশো পঞ্চাশ জন এবং রসুলপুর গ্রামের আয়তন বিশ বর্গ কিলোমিটার, লোক সংখ্যা তিনশো বিশ জন। কোন গ্রামের জনসংখ্যার ঘনত্ব বেশি? এক্ষেত্রে যে কাজটি করতে হবে, এখানে প্রথমে রসুলপুর এবং শ্রীপুর এই জনসংখ্যার ঘনত্ব বের করতে হবে। জনসংখ্যা ঘনত্বের সূত্র হলো মোট জনসংখ্যা ভাগ আয়তন। তাহলে পঞ্চাশ ভাগ পাঁচশো পঞ্চাশ, তার মানে এগারো জন, আর এখানে তিনশো বিশ ভাগ বিশ, তার মানে ষোলো জন। এখানে দেখা যায় কোন গ্রামের জনসংখ্যার ঘনত্ব বেশি, এখানে রসুলপুর গ্রামের জনসংখ্যার ঘনত্ব বেশি। বারো, মিতা প্রতিদিন সাতটায় পড়তে বসে এবং রাত দশটা তিরিশে ঘুমাতে যায়, সে মোট কত ঘন্টা ঘুমায়? এক্ষেত্রে কি করতে হবে, দশটা তিরিশ থেকে সাতটা বিয়োগ করলে এখানে সে কত ঘন্টা ঘুমায়, কত ঘন্টা পরে সেটা বের হয়ে যাবে। তেরো নংয়ে রয়েছে নিচের উপাত্ত সময় একটি বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ওজন নির্দেশ করে। শিক্ষার্থীর ওজন এখানে কিভাবে বের করবে আমি তোমাদের এখানে সারণী করে তৈরি করে দেখাবো। দেখা যায় এখানে পাঁচ শ্রেণীর ব্যবধান উপাত্ত সহ সারণী কিভাবে বিন্যস্ত করবে, তো সারণী বিন্যস্ত করতে পারবে।